এই গ্রামে একটা লোক থাকতো, মদন লাল নামের একটা লোক থাকতো। তাকে গ্রামের মানুষ শুধু পাগল বলতো, কি যেন নামে পাগল বলতো। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কি কারণে পাগল বলতো। পাগল ভাই, পাগল ভাই, কোথায় যাইবা তুমি? এই দিকে কোথায় যাইবা পাগল ভাই তুমি? তুমি তো বেলা পাগল। গ্রামের লোক বলে কি মদন, মদন খুব পাগল লোক। তাই বলে ভাবছি ভাই, তোমাকে শুধু গ্রামের মানুষ পাগল বলে, তোমার একটু রাগ হয় না নাকি?
হ্যাঁ ভাই, রাগ তো হয়, কিন্তু কি করব, আমি তো গরিব, তাই বলে কিছু বলতে পারছি না। গরিবের তো মান সম্মান নেই এই দুনিয়াতে, ওই দুনিয়াতে মান সম্মান বোধহয় হবে। তাই তো বলি, গরিবের এই দুনিয়াতে মান সম্মান নেই ভাই। তাই তো আমাকে লোকেরা বলে পাগল। কি কারণে যে পাগল বলে আমিও ভাবতে পারছি না। ভাই, তুই একবার বল আমাকে, আমাকে সত্যিকারই পাগল লাগে নাকি দেখতে?
না ভাই, তোকে তো পাগল লাগে না দেখতে, কিন্তু লোকেরা বলে তাই বলে বললাম। আমাকে তো তুমি একটুও পাগল লাগো না দেখতে, কিন্তু লোকেরা বোধহয় অনেক মজা নিচ্ছে তোমার। তোমাকে কিছু করতে হবে, যদি না করো তো তোমাকে পাগল সত্যিকারই ঘোষণা করে দিতে পারে। তাই বলে তোমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে, না করলে এই লোকেরা তোমাকে পাগল বানিয়ে দিতে পারে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কথা বললা। তাই বলে আমাকে আজকে অনেক খিদা লেগেছে ভাই, তোমার সাথে একটু পর কথা বলছি, আমাকে অনেক খিদা লেগেছে। তাই বলে আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে আলোচনা করব। এ পাগল পাগল বললে গেলে কি করতে হবে, আমি আলোচনা করছি বাড়ি যেয়ে। তুমি থাকো ভাই, আমি তাড়াতাড়ি বাড়ি যাই, কেননা কি আমাকে অনেক খিদা লেগে গেছে। তাই বলে যাচ্ছি ভাই, তুমি থাকো এখানে, ঠিক আছে? শুধু গ্রামের মানুষ আমাকে শুধু পাগল বলে, আমাকে কিছু করতে হবে, না থেকে এই সোজা মানুষের অনেক মজা নিচ্ছে তো গ্রামের।
চুমকি, আমি যে কি বলবো আমি ভাবতে পারছি না, কেননা কি গ্রামের লোক শুধু আমাদেরকে পাগল বলে, পাগল। তাই বলে আমাদেরকে কিছু করতে হবে, না করলে শুধু গ্রামের মানুষ আমাদেরকে পাগল বলবে। তাই তো কথা। আমাকে রাজু ভাইয়ের সাথে দেখা হয়েছিল আজকে, রাজু ভাই বলল আমাকে কি তুই তাড়াতাড়ি কিছু কর, না তো গ্রামের মানুষ তোকে পাগল ঘোষণা করে এখান থেকে তাড়িয়ে দেবে। কি বলিস? তাই বলে বলছি চুমকি, আমাদেরকে কিছু করতে হবে। গরিবের কোনো দাম নেই তো কি হয়েছে, আমরা এমন একটা জিনিস করে যাব সবার গরিবের ভালো হবে। কি বলিস চুমকি? তাই বলে ভাবছি চুমকি, আমাকে অনেক খিদা লেগেছে, ভাত দাও। আহা হা হা, আহা হা, কত টেস্ট রান্না করেছো চুমকি, কি বলবো, এত টেস্ট তরকারি রান্না করেছো, কি বলবো। তরকারিটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে, কি বলবো তোমার কথা, এত সুন্দর তরকারি তোমার মতো কেউ রাঁধতে জানে নাকি? অনেক সুন্দর হয়েছে রান্না, অনেক অনেক সুন্দর হয়েছে। আহা হা, অনেক সুন্দর, খেতে তো অনেক ভালো লাগছে, কি বলবো, এত টেস্ট খাবার, ওয়াহ বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আহা হা হা। এ রে বাবা, এই হীরাটা কে রেখে গেল রে আমার বাড়িতে? এই হীরাটা কে রেখে গেল রে? এ চুমকি, তুই তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখ, এ কে হীরা রেখে গেছে রে আমার বাড়িতে, কে হীরা রেখে গেছে? আমি তো ভাবতেও পারছি না, এটা তো সত্যিকারই হীরা। এ চুমকি, তুই তাড়াতাড়ি থেকে বাড়ি থেকে বের হ, বের হয়ে দেখ এই সত্যিকারই হীরাটা কে রেখে গেছে এখানে, তুই দেখে যা তাড়াতাড়ি। দেখ চুমকি দেখ, এই হীরাটা কে রেখে গেছে, দেখো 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 চুমকি, হীরাটা কত সুন্দর, সুন্দর না? তাই তো বলি, এত সুন্দর হীরা আমাদের বাড়ির সামনে কে রেখে গেল? এরপরে তো আমরা অনেক টাকাওয়ালা হয়ে যাব, আর আমরা গরিব থাকবো না, আর আমাদেরও মান সম্মান অনেক থাকবে, আর আমাকে পাগলও কেউ লোক বলবে না।